আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো জুলাই সনদ। জুলাই সনদে কালকে বা পরশুর মধ্যেই ঘোষণা করা হবে জুলাই সনদ। তো এই জুলাই সনদে স্বাক্ষর করবেন বিভিন্ন বড় বড় দলের নেতারা। তো এই সকল সনদ, এই সনদে যে সকল জিনিস থাকছে সে সকল জিনিস যদি আমরা দেখি তাহলে এই খবরে রয়েছে, এখানে রয়েছে হাজারো মানুষের জীবন ও রক্ত অগণিত ব্লা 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 মধ্যে ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত করবে। এটা হচ্ছে এক, okay, self actualizing clause I guess. দুই, জুলাই জাতীয় সনদ ব্লা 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 বিভিন্ন জিনিস পরিমার্জনের প্রতিশ্রুতি, ওকে। আচ্ছা, এরপরে কি আছে? আর দুই হাজার পঁচিশে শাসন ব্যবস্থা বিষয়কল ব্লা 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 এগুলোতে টেকসই সংস্কার করা হবে। জুলাই সনদে প্রতিটি ধাপ আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধান করব। ওকে, আইনি নিশ্চয়তা আছে, সাংবিধানিক সুরক্ষা আছে, সবই আছে। This is like a very, this is going to be the bill of rights for Bangladesh, new Bangladesh. যাই হোক, তো দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন ও গণঅভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানের যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারবদ্ধ থাকবো। ওকে, বেশ ভালো ভালো ক্লজ আছে। এই সকল জিনিস নিয়ে আমাদের, আমি এখন পর্যন্ত যা পড়লাম তা নিয়ে কোনো দলেরই দ্বিমত থাকার কথা না। তারপরেও আমরা অন্যান্য খবর দেখি। জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে বলেছেন নাহিদ। ইমাম নাহিদ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, তিনি বলেছেন অবশ্যই জুলাই সনদের বাস্তবায়ন হবে সে বিষয়ে ঐক্যমত হতে হবে। আর কি কি বলেন, আমাদের লড়াই শেষ হয়নি, আচ্ছা তিনি এটাও বলেন। আর কিছু বলা নাই জুলাই সনদ নিয়ে, তো আমরা এটা আর পড়লাম না। প্রতারণার সুযোগ দিব না, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। জুলাই সনদে কি নির্বাচন কিভাবে হবে সেটা লেখা আছে? আমি তো যে যতটুকু পড়লাম তাতে লেখা নাই। যাই হোক, আমরা যখন বিস্তারিত পড়বো তখন আমরা জানতে পারবো। যেহেতু আমার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলী রিয়াজ এই দায়িত্বে আছেন, আমার অবশ্যই তার প্রতি বিশ্বাস রাখতে হবে। আলী রিয়াজের যদি আমরা বিষয়টাতে আসি, আলী আলী রিয়াজ আলী রিয়াজের যদি আমরা বিষয়টাতে আসি, তিনি বলেছেন আগামীকাল জুলাই সনদের গ্রহণযোগ্য খসড়া সব দলের কাছে তুলে দেওয়া হবে। আলী রিয়াজের প্রতি আমরা বিশ্বাস রাখি, তিনি অবশ্যই যে জুলাই সনদ প্রণয়ন করবেন তা অবশ্যই আমরা ভালো চোখে দেখব এবং ভালোভাবে মেনে নেব। I guess আমার মতে সবার, আমি এখন পর্যন্ত যা পড়ছি তাতে তার কারোরই আপত্তি থাকার কথা না। তারপরেও মানুষজনের কেন আপত্তি আছে আমি জানি না। জুলাই সনদের খসড়া নিয়ে তিন দলের আপত্তি, বিএনপি মোটামুটি একমত। কি আছে জুলাই সনদে যেটা নিয়ে তিন দলের আপত্তি? হোয়াই? জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন জুলাই সনদকে আইনি কাঠামোয় দেখতে চায়। তো আইনি কাঠামোর কথা তো আছেই।
আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধান করব। এটা তো হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার পয়েন্টেই আছে। কালের কণ্ঠ নিশ্চয়ই বাজে খবর দিবে না, we can trust Kaler Kantho, right? তো এটা নিয়ে কেন এই দলগুলো আহ বেঁকে বসলো আমি জানি না। আমরা যখন পুরোটা পড়তে পারবো জুলাই সনদ, তখন আমরা বুঝতে পারবো। তো এ পর্যন্ত আমরা যতটুকু পড়লাম তাতে আমার মনে হয় না কারোরই কোনো সমস্যা থাকার কথা। এনসিপি এর তো অনেক সমস্যা। এনসিপি হচ্ছে এখন তাদের সমস্যা ঢাকার জন্য হচ্ছে বেঁকে বসছে, কারণ যদি হ্যাঁ বলে দেয় তাহলে তো আর এটা নিয়ে কথা বলার কিছু থাকলো না, যে ওন্ট গেট ক্যামেরা ফুটেজ। জুলাই সনদের আর কি খবর রয়েছে আমরা দেখি। জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র নিয়ে যে ব্যাখ্যা দিল এনসিপি, চলুন আমরা এনসিপির ব্যাখ্যা পড়ি। ব্যাখ্যা দিয়েছেন সচিব আক্তার হোসেন। জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র নিয়ে চলমান বিভ্রান্তি দূর করতে ব্যাখ্যা দিয়েছেন ব্লা ব্লা ব্লা। তিনি বলেছেন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দুটি আলাদা ডকুমেন্ট, কিন্তু দুটি ডকুমেন্টকে গুলিয়ে ফেলেছে অনেকেই, যা নাগরিক পার্টির what who's like who's doing this, কে গোলাচ্ছে? Who are we bro, why are you speaking French, who are we? ব্যাখ্যা দিতে গিয়ে আক্তার বলেন ব্লা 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 ব্লা। আমরা চাই না এমন একটি অকার্যকর, অপূর্ণ ও মৌলিক সংস্কারবিহীন জুলাই সনদ তৈরি হোক। পাঁচ আগস্টের ঐতিহাসিক স্বীকৃতি হচ্ছে জুলাই ঘোষণাপত্র, এটির আইনি ভিত্তি থাকা দরকার। Okay, but still it doesn't mean যে জুলাই সনদ যেটা দেওয়া হয়েছে এটা এটা হচ্ছে গ্রহণ করা যাবে না। N C P why, what's wrong with N C P? কমিশনের প্রাথমিক খসড়ায় দুই বছরের বাস্তবায়নকাল উল্লেখ করা হয়েছে, যা এনসিপি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে। হোয়াট, দুই বছরের বাস্তবায়নকাল? আশা করি এ ধরনের বিলম্বিত বাস্তবায়নের প্রস্তাব প্রতারণার সুযোগ তৈরি করে। তে এত বড় সংস্কার কার্যক্রম দুই বছর লাগবে না? Why is why are they like not talking about like good things? Like the thing is যে এই যে জুলাই সনদ বাস্তবায়ন করবে, এটা কে করবে? এটা যে হচ্ছে বিএনপি করবে সামনে, সেটা তো হচ্ছে গিয়ে যে বিএনপি ইয়াতে লিখবেই, রাইট? বিএনপি সাইন করে বলবে যে আমরা ক্ষমতায় আসলে আমরা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করব। সো সবকিছুই তো ঠিক আছে, আমার আমি তো কোনো সমস্যা দেখতেছি না জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে। যাতে সংবাদ পরিবেশনের সময় জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের পার্থক্য স্পষ্টভাবে তুলে ধরা হয়। Nobody is talking about it other than you, Mister Mister Sochib Akhtar Hossain. আমি গেছিলাম Akhtar Hossain is his name, সচিব হচ্ছে এনসিপির সদস্য। Why is like Sochib part of his name? I don't know, I don't know how name works. আমাদের ভাইয়েরা জীবন দিয়েছেন গণঅভ্যুত্থানে, তাদের সেই আত্মত্যাগ যেন একটি বাস্তব ভিত্তিক জুলাই ঘোষণাপত্র প্রতিফলিত হয়, আমরা সেটাই চাই, যোগ করেন Akhtar Hossain. Yeah, but again সমস্যাটা কি? আমি তো কোনো সমস্যা দেখছি না। Like what's wrong, what's wrong with N C P? N C P কেন জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করবে না?
জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র না, জুলাই সনদ। Like I am like confusing it now because of সচিব আক্তার হোসেন। জুলাই সনদ N C P, oh my goodness, July সনদ এনসিপি, জুলাই সনদ সংসদে দেখাচ্ছে বিএনপি, আইনি ভিত্তি চায় জামায়াত এনসিপি। আইনি ভিত্তি যে দিবে, আইনি ভিত্তি তৈরি করবে কে? আইনি ভিত্তি তো সংসদই তৈরি করে, রাইট? সংসদই তো হচ্ছে আইন পাশ করায়। এখন এই আইনগুলা পাশ করাবে কিভাবে? আইনগুলা কিভাবে হচ্ছে এই উপদেষ্টা জনাব ইউসুফ সরি ইউনুস কিভাবে সেটি বাস্তবায়ন করবেন? তিনি হচ্ছে যে এক্সিকিউটিভ অর্ডারগুলা দিবে, এগুলা যে সংবিধানের অংশ হয়ে যাবে সেটা তো না, ঠিক আছে? এবং সেটা যে করতে হয় তাহলে সংবিধান যে অ্যামেন্ডমেন্ট করা লাগবে বা এই টাইপের কিছু করা লাগবে, এটা তো করবে না, right? This things are all very very like red tape things, like this will take a lot of time. তো অবভিয়াসলি এটা নিয়ে আমার মতে কোনো সমস্যা থাকার কথা না। আমি জানি না এনসিপি কেন এরকম বেঁকে বসে আছে। অবভিয়াসলি তারা বলতেছে তারা কেন বেঁকে বসে আছে, কিন্তু তাদের কারণগুলো আমার কাছে যথেষ্ট স্ট্রং মনে হয় নাই। I don't know, I'm just saying, hey, Mister Akhtar Hossain, you should probably sign this shit and get over, get on with it. Nobody cares anymore. তিন তারিখ এনসিপির একটি বড় সমাবেশ হবে, আমরা সেই সমাবেশে হয়তো তাদের থেকে আরো ভালোভাবে জানতে পারবো। তো জুলাই সনদ কালকে আমরা পড়তে পারবো। জুলাই সনদ আমরা পড়ে কালকে এটা নিয়ে অবশ্যই ভিডিওতে বলবো কি কি আমরা পেলাম, কি কি পেলাম না। তো এই বলেই শেষ করতে চাই। আমার মতে সবারই জুলাই সনদে স্বাক্ষর করা উচিত, অ্যাটলিস্ট আমার মতে। ওরা খসড়া পাইছে, ওরা পড়ছে, আমি পাই নাই, অবভিয়াসলি আমি পড়ি নাই। আমি যখন পাবো তখন পড়ে বলতে পারবো যে স্বাক্ষর করা উচিত নাকি উচিত না। কিন্তু তার আগ পর্যন্ত যতটুকু পড়লাম, আটটা পয়েন্ট না নয়টা পয়েন্ট না কয়টা পয়েন্ট দিল, সেগুলো দেখে মনে হয়েছে সবকিছু ঠিক আছে। So I don't know what is the problem of N C P, Jamaat and Islamic Andolon, but they should probably reconsider and just sign this, pardon my French, damn thing and get on with it. That's my opinion. আপনাদের যদি ভিন্ন অপিনিয়ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে জানাই শুভরাত্রি এবং বিদায়। বাই।